আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাকসুর ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে বিকাল 4টা পর্যন্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে আজ 15 অক্টোবর সকাল 9টায় বিশ্ববিদ্যালয় 5টি অনুষদে 15টি কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে, যা চলবে বিকাল 4টা পর্যন্ত। এবারের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে OMR ballot পদ্ধতিতে। এরপর জানাবো রাকসু নির্বাচন বিদ্রোহী পদপ্রার্থীকে দল থেকে বহিষ্কার করল বিএনপির ছাত্রদল। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি শাখা ছাত্রদলের ক্রীড়া সম্পাদক মেহেদী হাসান পুলককে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। গত দিবাগত রাত 1টার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আজ গণমাধ্যমে বিষয়টা আসার পর জানাজানি হয়। এদিকে অগ্নিকাণ্ডে নিহতদের প্রত্যেক পরিবারকে 1 লক্ষ টাকা করে অনুদানের ঘোষণা বাংলাদেশ জামাত ইসলামের। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পোশাক কারখানা এবং রাসায়নিক গুদাম পরিদর্শন করেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ অগ্নিকাণ্ডে অন্তত 16 জনের প্রাণহানির ঘটনা ঘটে এবং আরও বেশ কিছু মানুষ অগ্নিদগ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। জামাতের আমির রাতেই এসব পরিদর্শন করেছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেক পরিবারকে 1 লক্ষ টাকা করে সহায়তার নির্দেশ দিয়েছেন তার দলকে। জানাবো ইতালি থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। ইতালির রোমে জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা FAO আয়োজিত বার্ষিক ওয়ার্ল্ড ফুড ফোরামে অংশগ্রহণ শেষে দেশে ফিরে এসেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় সকাল 8টা 20 মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছে। এবং সর্বশেষ জানাবো আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলা 11তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই আগস্ট আন্দোলনে আশুলিয়ায় 6 জনের লাশ পোড়ানো সহ 7 জনকে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ 16 আসামির বিরুদ্ধে 11তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এই সাক্ষ্য গ্রহণ পেশ করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। চাকসুর ভোটগ্রহণ শুরু, চলবে বিকাল 4টা পর্যন্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ সকাল 9টা থেকে বিশ্ববিদ্যালয়ের 5টি অনুষদ ভবনে 15টি কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে, যা চলবে বিকাল 4টা পর্যন্ত। এবারের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে OMR ballot পদ্ধতিতে। ভোট গ্রহণ শুরুর আগে ব্যালট পেপার কেন্দ্রে পৌঁছানো হয়েছে। প্রতিটি অনুষদ ভবনে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন। 2.5 শতাধিক সিসি ক্যামেরায় তদারকি কাজ করা হচ্ছে ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোট গ্রহণ শেষে দুই ধাপে গণনা হবে। একটি ধাপ পরিচালনা করবে ভেন্ডর প্রতিষ্ঠান এবং অন্যটি বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেল। ভোট শেষে প্রতিটি কেন্দ্রে তাৎক্ষণিক গণনা করা হবে। প্রতিটি কেন্দ্রে থেকেই ফল ঘোষণা করা হবে। সব কেন্দ্রে ফল পাওয়ার পর ব্যবসায় প্রশাসন অনুষদের অডিটোরিয়ামে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। বিশ্ববিদ্যালয়ের 5টি অনুষদ ভবনে স্থাপন করা হয়েছে 15টি ভোট কেন্দ্র ও 61টি ভোট কক্ষ। প্রতিটি ভোটকক্ষে সর্বোচ্চ 500 জন ভোটার ভোট দিতে পারবেন। চাকসুর 26টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন 415 জন প্রার্থী। আর হল হোস্টেল সংসদের 24টি পদের জন্য লড়বেন 493 জন। মোট ভোটার সংখ্যা 27,516 জন। ভোটাররা পছন্দের প্রার্থীর নামের পাশে বৃত্ত পূরণ করে ভোট দেবেন। একাধিক বৃত্ত পূরণ করলে সেই ভোট বাতিল হয়ে যাবে। রাকসু নির্বাচন বিদ্রোহী পদপ্রার্থীকে দল থেকে বহিষ্কার করল ছাত্রদল। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি শাখা ছাত্রদলের ক্রীড়া সম্পাদক মেহেদী হাসান পুলককে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। আজ দিবাগত রাত 1টার দিকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ক্রীড়া সম্পাদক মেহেদী হাসান পুলককে সাংগঠনিকভাবে বহিষ্কার করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্তের অনুমোদন করেন এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে।
জানা যায়, মেহেদী হাসান পুলক রাবি ক্রিকেট দলের অধিনায়ক। তিনি ছাত্রদলের ক্রীড়া সম্পাদক হলেও রাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে মনোনয়ন না পায় স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে নির্বাচন করছেন। তাকে ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রচারণার মধ্যেও দেখা যায়নি। তবে এই সময় তিনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন স্বতন্ত্র পদপ্রার্থীদের প্রচারণা করেছেন। পুলককে রাত ১টার দিকে ছাত্রদল থেকে আজীবনের জন্য বহিষ্কার করার পর তিনি নিজেও দল থেকে অব্যাহতি নিয়েছেন। রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে করা এক পোস্টে বিষয়টি জানিয়ে তিনি লিখেছেন, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ক্রীড়া সম্পাদক থেকে অব্যাহতি নিলাম। এই ঘটনার পর তাকে আবার দল থেকে বহিষ্কারের ঘটনাটি সামনে আসলো। সবাই মনে করছে এই ধরনের কর্মকাণ্ড আসলে কোনোভাবেই ভালো দিকে বয়ে নিবে না ছাত্রদলের ভবিষ্যৎকে। অগ্নিকাণ্ডে নিহতদের পাশে বাংলাদেশ জামাত ইসলামের আমির ১ লক্ষ টাকা অনুদানের ঘোষণা। রাজধানী মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পোশাক কারখানা ও রাসায়নিক গুদাম পরিদর্শন করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার ১৪ অক্টোবর ওই অগ্নিকাণ্ডে অন্তত ১৬ জন মারা যাওয়ার ঘটনার পর সেখানে যান জামাতের আমির। মঙ্গলবার দুপুরে অগ্নিকাণ্ডে ১৬ জনের প্রাণহানি ঘটে এবং আরও কয়েকজন দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। রাতে আমিরে জামাত ঘটনাস্থলে পৌঁছে সেখানকার বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং ফায়ার সার্ভিস, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন। এ সময় তার সঙ্গে ছিলেন ঢাকা মহানগর উত্তরের জামাতের আমির আব্দুর রহমান মুসা, ঢাকা ১৪ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান, ঢাকা ১৬ আসনের এমপি প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন। ডক্টর শফিকুর রহমান নিহত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করে প্রত্যেক পরিবারের জন্য তাৎক্ষণিক ১ লক্ষ টাকা ক্ষতিপূরণের অনুমোদনের ঘোষণা দেন। পাশাপাশি সংগঠনের নেতাকর্মীদের ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। তিনি নিহত এবং আহতদের পরিবারের সহায়তায় সরকার, সমাজের বিত্তবান ব্যক্তি, মানবিক সংস্থা, সংগঠন এবং বাংলাদেশ জামাত ইসলামের স্থানীয় নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানান। এর আগে এক বিবৃতিতে জামাতের আমির অগ্নিকাণ্ডে নিহতদের রুহের মাগফিরাত কামনা করেন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। একই সঙ্গে তিনি অগ্নিকাণ্ডের কারণে অনুসন্ধানে নিরপেক্ষ ও দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। ইতালি থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। ইতালির রোম থেকে জাতিসংঘের খাদ্য, কৃষি ও এপোয়ে আয়োজিত বার্ষিক ওয়ার্ল্ড ফুড ফোরামে অংশগ্রহণ শেষে দেশে ফিরেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বাংলাদেশ সময় সকাল ৮টা ২০ মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে 14 অক্টোবর রোমে স্থানীয় সময় সন্ধ্যা 7টা 20 মিনিটে রোমের ফিউমিনিসো বিমানবন্দর থেকে তিনি ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। গত রোববার 12 অক্টোবর স্থানীয় সময় বিকাল 5টার দিকে রোমে পৌঁছান প্রধান উপদেষ্টা। ফিউমিনিসো বিমানবন্দরে তাকে স্বাগত জানান ইতালির নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এটিএম রোকেবুল হক। সফরে প্রধান আকর্ষণ ছিল সোমবার ওয়ার্ল্ড ফুড ফোরামের উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে ডক্টর ইউনূস জাতিসংঘের খাদ্য বিভিন্ন বিষয় নিয়ে তিনি ভাষণ দেন। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে শোনা গেছে, তিনি বাংলাদেশের প্রায় 17 কোটি মানুষকে খাদ্যের যোগান দেওয়ার ব্যবস্থা করেছেন। পাশাপাশি 13 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দিয়ে তাদের খাদ্যেরও যোগান দেওয়া হচ্ছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা সম্ভব হয়েছে এমনটা মনে করা হচ্ছে। তবে অনেকে তার এই বক্তব্যকে সমালোচনা করেছেন, কারণ রোহিঙ্গারা মূলত শেখ হাসিনার সময় থেকে বাংলাদেশে আশ্রয় নিতে শুরু করে। এখানে ডক্টর ইউনূসের কোনো কৃতিত্বতা নেই। এজন্য অনেকেই এই বিষয়টি নিয়ে সমালোচনা করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে বিষয়টি তিনি হয়তো বাড়িয়ে বাড়িয়ে বলছেন। তবে ডক্টর ইউনূস ইতালিতে যাওয়ার পর থেকেই সেখানে বসবাসরত বাংলাদেশের যেসব আওয়ামীপন্থী নাগরিক রয়েছেন তারা অনেকেই বিমানবন্দরে "Go back Yunus, Yunus is terrorist" ইত্যাদি নানা রকম স্লোগান দিতে থাকেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়গুলোকে খুব ভালোভাবে সমাধান করে আবার দেশের মাটিতে ফিরে এসেছেন।